সুপ্রিয় দর্শক, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটিতে আমি আপনাদের সাথে পাই নেটওয়ার্কের KYC আপডেট নিয়ে আলোচনা করব। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি আমার পাই নেটওয়ার্ক অ্যাপটিতে ওপেন অবস্থায় রয়েছি। আর তো আপনিও কি করবেন, আপনি আপনার পাই নেটওয়ার্ক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করলেই আপনারা উপরের দিকে একটা নোটিশ দেখতে পাবেন। দেখুন এখানে বলা রয়েছে final grace period, final deadline extension, এবং নিচের দিকে দেখুন বলা রয়েছে complete KYC and migration, mainnet migration by 8 UTC on March 14, 2025, অর্থাৎ এই 25 সালের 14ই মার্চ হচ্ছে আপনার পাই নেটওয়ার্কের KYC সাবমিট করার শেষ তারিখ। আপনি যদি তাদের এই অ্যানাউন্সমেন্টের ভিতরে KYC সাবমিট করতে পারেন তাহলে আপনার এখানে কেওয়াইসিটা কমপ্লিট হবে। এছাড়া আপনি এই ডেট ওভার হয়ে গেলে আর KYC কমপ্লিট করতে পারবেন না। তো যাই হোক, আপনারা অনেকেই আছেন নতুন রয়েছেন আর কি, তো পাই নেটওয়ার্কের অ্যাপটিতে প্রবেশ করছেন কিন্তু এই যে নোটিশটা রয়েছে অ্যানাউন্সমেন্টটা সেটা বুঝতেছেন না। তো আজকে আমি সেটাই আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো আপনাকে অবশ্যই এই সময়ের ভিতরে KYC কমপ্লিট করতে হবে। আপনি যদি এই সময়ের ভিতরে KYC কমপ্লিট করতে ব্যর্থ হন তাহলে আপনার এখানে যতগুলো পাই কয়েন আপনি মাইনিং করেছেন সেগুলো আপনি হারিয়ে ফেলবেন, আপনার আর কিছুই করার থাকবে না। তো যাই হোক, আপনারা কি করবেন, এই সময়ের ভিতরে যথাসম্ভব আপনাদের KYC টা কমপ্লিট করে নেবেন। তো আপনার এখানে যদি KYC কমপ্লিট অপশন শো না করে, অর্থাৎ আপনার এখানে KYC আনব্লক করা রয়েছে, অর্থাৎ আপনি KYC সাবমিট করতে পারছেন না, আপনার এখানে KYC অপশন শো করতেছে না, তাহলে কিভাবে আপনি KYC অপশন শো করাবেন, অর্থাৎ সাবমিট করার অপশন পাবেন, সেই বিষয় নিয়ে অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো পাই নেটওয়ার্কের ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো আগে দেখবেন, তাহলে আপনার এখানে KYC চলে আসবে। অর্থাৎ কি কি কাজ করলে আপনার এখানে KYC চলে আসতে পারে সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আগে দেখে নিতে পারেন। তো আপনাকে অবশ্যই তাদের সময় অনুযায়ী যে ডেটটা দিয়েছে ওই ডেটের মধ্যে আপনাকে KYC কমপ্লিট করতে হবে। তো আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে বলে রাখি, আপনারা এখানে যদি দেখেন যে KYC অপশন শো করতেছে না, তাহলে আপনি সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনি প্রথমে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন, এরপরে ইমেল ভেরিফাই করবেন, এরপরে ফেসবুক ভেরিফাই করবেন, এরপরে পাসওয়ার্ডটা রিসেট করে নতুন করে আরেকটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আশা করি 2-1 দিনের ভিতরে আপনার এখানে KYC অপশনটা চলে আসতে পারে। আপনাকে অবশ্যই KYC পেতে হলে আমি যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে, তা না হলে আপনি নতুন হলে KYC কমপ্লিট করতে পারবেন না। তো আপনার যদি পুরনো অ্যাকাউন্ট থাকে তাহলে সেই কাজগুলো অতি শীঘ্রই করে নেন, তাহলে দেখবেন আপনার এখানে KYC অপশনটা চলে আসছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদের KYC অপশন না আসলে সেটা KYC অপশন শো করাবেন এবং কত তারিখের ভিতরে আপনাকে পাই নেটওয়ার্কের KYC সাবমিট করতে হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো বেশি কথা বাড়াবো না, শেষ করে দেবো আজকের মতো এখানেই। তো দেখা হচ্ছে পরবর্তীতে পাই নেটওয়ার্কের আরও কোনো নতুন কোনো তথ্য নিয়ে। তো আপনারা এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।